Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর। আজ তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার, বাংলা আটই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ। বন্ধুরা, বিশ্ববাজারে কিন্তু স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী, তো বলা যাচ্ছে না বাংলাদেশেও কখন বেড়ে যেতে পারে স্বর্ণের বাজার দর। তো চলুন দেখি আজকে বিশ্ববাজারে কত আছে স্বর্ণের দাম। বিশ্ববাজারে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাতাশি ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার চারশো চল্লিশ টাকা। প্রতি ভরি বা তোলা এক হাজার পনেরো ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার সাতশো বাহাত্তর টাকা। প্রতি আউন্স দুই হাজার সাতশো ছয় ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ বিশ হাজার দুশো একচল্লিশ টাকা। এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশো দশ টাকা। প্রতি গ্রাম এগারো হাজার নয়শো পঞ্চান্ন টাকা, যা আগে ছিল এগারো হাজার সাতশো চুরাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার ছয়শো বাহাত্তর টাকা। প্রতি আনা আট হাজার সাতশো পনেরো টাকা, যা আগে ছিল আট হাজার পাঁচশো একানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার দুইশো আটত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ তেত্রিশ হাজার আটানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ একত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ একচল্লিশ হাজার চুরাশি টাকা। প্রতি গ্রাম এগারো হাজার চারশো এগারো টাকা, যা আগে ছিল এগারো হাজার চার দুইশো আটচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার ছিয়ানব্বই টাকা। প্রতি আনা আট হাজার তিনশো উনিশ টাকা, যা আগে ছিল আট হাজার দুশো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার আটশো আঠারো টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ চোদ্দ হাজার ছিয়াশি টাকা, যা আগে ছিল এক লক্ষ বারো হাজার চারশো তেপ্পান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ বিশ হাজার নয়শো একত্রিশ টাকা। প্রতি গ্রাম নয় হাজার সাতশো একাশি টাকা, যা আগে ছিল নয় হাজার ছয়শো একচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার তিনশো আটষট্টি টাকা। প্রতি আনা সাত হাজার একশো তিরিশ টাকা, যা আগে ছিল সাত হাজার আঠাইশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার পাঁচশো আটান্ন টাকা। বাংলাদেশে আজকে ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি তিরানব্বই হাজার ছয়শো চুয়াত্তর টাকা, যা আগে ছিল বিরানব্বই হাজার দুইশো ছিয়াশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নিরানব্বই হাজার দুইশো চুরানব্বই টাকা। প্রতি গ্রাম আট হাজার একত্রিশ টাকা, যা আগে ছিল সাত হাজার নয়শো বারো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার পাঁচশো তেরো টাকা। প্রতি আনা পাঁচ হাজার আটশো পঞ্চান্ন টাকা, যা আগে ছিল আর পাঁচ হাজার সাতশো আটষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় ছয় হাজার দুইশো ছয় টাকা।
এখন দেখে নিই সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য।
সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আঠাশ রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো ছাব্বিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার চারশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো এক রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো এগারো রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বারো হাজার তিনশো আটচল্লিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সাতাশি রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো চুরাশি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সাত হাজার একশো বাইশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো ছেচল্লিশ রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার আটশো উনসত্তর রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় একানব্বই হাজার আটশো উনিশ টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আঠাইশ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো ছাব্বিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চার দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো ছেচল্লিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ তেরো হাজার চারশো ছেষট্টি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো চুরানব্বই দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো উনিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো বাহান্ন দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো উনচল্লিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় চুরানব্বই হাজার আটান্ন টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে চারশো আট ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো পঁচাশি ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো বাষট্টি ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাতাইশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো পনেরো ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় চুরানব্বই হাজার চারশো আটাত্তর টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো একুশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো এগারো সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সাতাইশ হাজার একুশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো এগারো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুশো পঁচানব্বই সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ষোলো হাজার পাঁচশো তেইশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো পাঁচ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো পঁচিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ দশ হাজার দুইশো পঁচিশ টাকা।
বন্ধুরা, এখন দেখে নিই ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার সাতশো একচল্লিশ রুপি, প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য সাতাত্তর হাজার চারশো দশ রুপি, শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ আঠাশ হাজার দুইশো তেরো টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার একানব্বই রুপি, প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সত্তর হাজার নয়শো দশ রুপি, শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ সতেরো হাজার চারশো সাতচল্লিশ টাকা।
বন্ধুরা, এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার দর। মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য তিনশো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো উনপঞ্চাশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি এক লক্ষ তেরো হাজার নয়শো একাশি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তেত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো চুরাশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি এক লক্ষ আট হাজার সাতশো পঁচাত্তর টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা, প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো সাত টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা, প্রতি গ্রাম একশো দশ টাকা, প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।